প্রথমবারের মতো রোবটের পরিবেশন করা খাবার খেলাম। আর গিফু ঘুরতে গিয়ে আমরা রাত্রে হোটেলে করলাম নাইট স্টে। জাপানে রাত্রে হোটেলের প্রাইস কত আর কীরকম পরিষেবা পাওয়া যায় সেই মিলেই আজকের পুরো ভ্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু ফলো করে দিও। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আগের ভিডিওটা এইখানেই শেষ হয়েছিল। আমরা বেশ অনেকক্ষণ, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা, মোটামুটি ওই 3 ঘন্টা মতো শিরাকাওয়াগো ভিলেজটা ঘুরে এখন রওনা দিয়েছিলাম একটু পেটটাকে শান্তি দেওয়ার উদ্দেশ্যে। যেহেতু সকালবেলা আমরা কিছু খেয়ে বেরোইনি আর গাড়িতে আমরা ওই চিপস বিস্কুট এইসব হাবিজাবি খাবারই খেয়েছি, তো আমরা ভেবেই রেখেছিলাম যে ঘুরে ঠুরে তারপর একেবারে ফেরার পথে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে ফিরবো। তো এই রেস্টুরেন্টটা দাদাই সাজেস্ট করেছিল, দাদার প্রিয় মা। তো রেস্টুরেন্টের নাম গাসুতো, জাপানিজে গাসুতো, এমনি ইংলিশে বলতে গেলে গাস্তো। তো এইখান থেকেই আমরা ভাবছিলাম যে কিছু অর্ডার করি। তো দেখলাম বেশ খাবারও ভালো রয়েছে, আমরা খেতে পারবো। এটা অ্যাকচুয়ালি জাপানিজ রেস্টুরেন্ট হলেও মানে আমরা যারা জাপানিজ খাবার খেতে অভ্যস্ত নই তারাও এখান থেকে অনেক আইটেম খেতে পারবে। তো সেই বুঝেই এইখানে দাদা সবার অর্ডার করছিল। আর অর্ডারগুলো কিন্তু জাপানিজ হোটেলে আপনারা নিজেরা ডেকেও অর্ডার দিতে পারেন, প্লাস এরকম টেবিলের পাশে ট্যাব থাকে, তো ট্যাবে ইংলিশ থেকে শুরু করে জাপানিজ গাইড দুটোই থাকে, তো ট্যাবের মাধ্যমেও আপনারা অর্ডার করতে পারবেন। আর আরেকটা ভালো জিনিস যে ছিল এই রেস্টুরেন্টটাতে স্যুপ একদম ফ্রি ছিল। তো আমরা অনেকটা করে গরম গরম কর্ন স্যুপ ছিল সেটা, তো কর্ন স্যুপ খেয়েছিলাম, কারণ একেতেই এত ঠান্ডার মধ্যে ঘোরাফেরার পর এই স্যুপটা যেন ছিল আমাদের আলটিমেট একটা রিলিফের খাবার বলতে পারবেন। মানে অনেক ভালো লাগছিল। আর স্যুপটা এত দারুণ ছিল বলার বাইরে। আমি কখনো যদি আবার গাস্তো যাই তো অবশ্যই আমি যদি এই স্যুপটা থেকে থাকে অবশ্যই ট্রাই করে দেখব। গাস্তোতে এসে আমার আরেকটা একদম নতুন অভিজ্ঞতা হয়েছে যে রোবটের মাধ্যমে এখানে আমরা খাবার পরিবেশনের জিনিসটা ব্যাপারটা পেয়েছি, মানে রোবট খাবার সার্ভ করছে। আমরা তো ট্যাবের মাধ্যমে অর্ডার দিয়েই দিয়েছি, তো তারপর এখানে এরকম একটা কিউট রোবট আসবে, তো রোবট এসে আমাদের খাবার দিয়ে যায়। তো এটাকে আবার ফিরে যাওয়ার বাটন প্রেস করলে ও আবার সুন্দর মতো <laughs> ফিরেও যাচ্ছিলো। বেশ, এটা আমার খুবই ভালো লেগেছে। এই জিনিসটা আমিও অনেকবার আগেও দেখেছি অনেকের ভিডিওতে, রিলসে, তো আমার নিজের এক্সপিরিয়েন্স করার এটার খুবই ইচ্ছে ছিল, তো সেটাও আর কি ফাইনালি ফুলফিল হয়ে গেল। তো আমরা এখানে টুকটাকভাবে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে আমাদের মেইন যে খাবার সেটাও চলে এসেছে, তো সেটাও কিন্তু এই রোবটই নিয়ে এসেছে। আর আপনারা কিন্তু শুনলে অবাকই হবেন, জাপানিজরা ভাতের সাথে ফ্রাইড জিনিস খুব খেয়ে থাকে। আমরা যেরকম ধরুন চিকেন ফ্রাই, আমরা তো এটা ভাতের সাথে কখনো খাবো বলে ভাবি না, আমরা এটাকে সাইড ডিশ হিসেবেই ধরি, কিন্তু এরা এখানে চিকেন ফ্রাইকেও ভাতের একদম মেইন কোর্স হিসেবেও ধরে। তো আমি যে চিকেন ফ্রাইয়ের প্লেটারটা নিয়েছিলাম সেটার মধ্যে সয়া সস ছিল, যেটা আমার ভালো লাগেনি দেখে আমার বরকে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলে, যেখানে আমরা স্টে করব। এই বাপাশে যে হোটেলটা দেখতে পাচ্ছেন। তো রিসেপশন থেকে আমরা সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে আসলাম। তো আমাদের রুমগুলো ছিল 6 তলাতে। সারা দিন ঘোরাফেরা করার পর প্রায় 4টের দিকে আমরা হোটেলে ঢুকেছি। তো এখন সবার আগে গিয়ে হোটেলে ফ্রেশ হব, তারপর গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে পুরো হোটেলটা, আমাদের যে রুমে ছিলাম সেই রুমগুলো কীরকম। চলুন তাহলে।
তো আমরা এখন শিরাকাওয়াগোতে ঘুরে টুরে এসে একটা হোটেলে থেকেছি,
আমরা আজকে হোটেলে নাইট স্টে করব।
আমাদের দুটো ফ্যামিলি। তো চলো তোমাদেরকে আমাদের এই হোটেলের রুমটা ভালো মতো ঘুরিয়ে দেখাই।
হোটেলটা সম্পূর্ণ বুকিং দাদাই করেছে অনলাইনের মাধ্যমে। তো আমাদের সেরকম কোনো হেডেক নিতে হয়নি, কারণ দাদাই পুরো ট্রিপটা প্ল্যান করেছে। তো চাবিটা আমাদের ওইখানে রাখতে হয়, আর চাবিটা তুলে নিলে ঘরটা পুরো অন্ধকার হয়ে যায়, আর চাবিটা লাগিয়ে দিলে আবার ঘরে আলো হয়ে যায়। তো ঢুকতেই এন্ট্রেন্সেই আমাদের এখানে হ্যাঙ্গার দিয়ে দিয়েছিল, যেটা আমাদের খুব কাজে লেগেছে। আমরা আমাদের জ্যাকেট, কোট সব ওখানে রেখেছি। আর তারপর ডান পাশের দরজাটাতে বেশ বড় করে একটা আয়না লাগিয়ে রেখেছিল, বেশ ভালো লাগছিল। এত বড় আয়নাতে সাজতে আমার খুব সুবিধা হয়েছে, যেটা বলবো আমাদের মেয়েদের তো এইটাই না, মানে সাজাটা তো সত্যি আমরা মেয়েরা অনেক পছন্দ করি। আর বাদিকে ছিল টয়লেট, তো টয়লেটটাও বেশ ভালোই ছিল, অত ছোট ছিল না। সিঙ্ক ছিল, বাথটাব ছিল আর টয়লেট ছিল। আর দুজনের শোয়ার মতো একটা, মানে ডাবল সাইজের বেড তো বলা যায় না, কিন্তু আরামসে দুজনে শোয়ার মতো একটা বেড ছিল। বেশ সুন্দর শিরাকাওয়াগো ভিলেজের একটা ফটো ছিল ফ্রেম সমেত। আর ওইটা হলো ওইদিকে জানালা, আর এই যে আমার বর বসে বসে টিভি দেখছে। তো টিভি ছিল, তারপর ছিল যেখানে আপনাদের গরম একটা হট কেটেল ছিল, ইলেকট্রিক কেটেল রাখা ছিল, আর হেয়ার ড্রায়ারও দেওয়া ছিল চুল শুকানোর জন্য। আর ইলেকট্রিক কেটেলের পাশাপাশি কফিরও প্যাকেট দেওয়া ছিল, আর দুটো মাগ দেওয়া ছিল, কফি মাগ। আর এইখানে টিভির পেছনেও একটা আয়না করা ছিল। এটা আসলে একটা ড্রেসিং টেবিলেরই ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু সামনেটা বেশ ভালোই টেবিল রয়েছে, আর নিচে বসে সাজার জন্য সুন্দর একটা বেশ চেয়ারেরও ব্যবস্থা করা ছিল। আর নর্মালি যা থাকে টিস্যু, ডাস্টবিন, এগুলো তো একদম কমন জিনিস।
আরেকটা যেটা ছিল সেটা হলো একটা ছোট্ট মিনি ফ্রিজ ছিল, যেটা প্রয়োজনে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের এটা ব্যবহার করতে লাগেনি আর কি, এত ঠান্ডা তার মধ্যে আবার ফ্রিজে কি রাখবো। তো চলুন, ভাবলাম যে জানালাটা খুলেও আপনাদের নিচের ভিউটা দেখিয়ে দিই। তো জানালাটা তো মেইনলি কাচের, আর জানালাটা বেশ খোলা বড্ড ট্রিকি ছিল। তো আমি খুলতে পারছিলাম না দেখে ওকে ডাকলাম যে তুমি এসে একটু জানালাটা খুলে দাও, আমি তাহলে নিচের ভিউগুলো নিতে পারি। তো এখানে এসে আমাকে হেল্প করছিল আর কি। তো আমরা তো আগেই বলেছি যে আমাদের বিল্ডিংটা ছিল ছতলাতে, আর পার নাইট স্টে করতে আমাদের এখানে ৮,০০০ ইয়েন লেগেছিল। যদিও আমরা একটা নাইটই থেকেছি। ৮,০০০ ইয়েনের সাথে আমাদের এক্সট্রা করে পার পারসন ১,০০০ ইয়েন বেশি দিতে হয়েছে নেক্সট দিনের ব্রেকফাস্ট বুফে করার জন্য। মানে ওই ইন্ডিয়ান টাকা ৪,০০০ টাকা মতো পড়েছে আমাদের একটা নাইট থাকার জন্য। তো আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে চারজনে মিলে বেরিয়েছিলাম মানে কোনো রেস্টুরেন্ট খুঁজতে। কিন্তু মানে আমাদের কি বলবো, লাক এতটাই খারাপ। আমরা যে জায়গাটাতে হোটেল নিয়েছিলাম হিদা, হিদা হলো বিফের জন্য প্রচণ্ড বিখ্যাত পুরো জাপানে। এখানে এত ভালো বিফ পাওয়া যায়। তো আমরা যেহেতু বিফ খাই না, তো আমরা একটার পর একটা খালি রেস্টুরেন্ট ঘুরছিলামই। তো ঘুরতে ঘুরতে আমরা হিদা স্টেশনে চলে এসেছিলাম, তাকাইয়ামা স্টেশনে। তো স্টেশনে এসে দেখলাম ওপরটা বেশ সুন্দর ডেকোরেটিভ, বেশ ট্রেডিশনাল কিছু জিনিস দিয়ে সাজানো রয়েছে। তো আমরা ভেবেছিলাম অনেক সময় স্টেশনেও ভালো আপনাদের রেস্টুরেন্ট থেকে থাকে, তো ভেবেছিলাম যে এখানে যদি আমরা কোনো ভালো রেস্টুরেন্ট পাই যেখানে বিফ নেই অন্য কিছু রয়েছে, ইভেন ইয়াসাই, মানে আমরা ভাবছিলাম যে সবজি হলেও চলবে, কিন্তু কোনো কিছুই ছিল না। আর স্টেশনটাতে একদমই কোনো রেস্টুরেন্ট ছিল না। স্টেশনটা বেশ ভালোই বড় ছিল, কিন্তু নর্মাল যেরকম রেল স্টেশন হয় সেরকমই। তো মানে এক পর্যায়ে আমরা তো মানে চারজন, মানে দুজন দুজন করেও আলাদা আলাদাভাবে খোঁজা শুরু করেছি, কিন্তু কোথাও সেরকম আমরা রেস্টুরেন্টই পাইনি। অ্যাকচুয়ালি আমাদের কারোরই মাথায় ছিল না যে হিদা বিফের জন্য বিখ্যাত। আর এই যে আমাদের হোটেলটা বাইরের দিক থেকে। তো ফাইনালি আমরা একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম, কিন্তু সেইখানে গিয়েও এতটাই আমাদের লাক খারাপ, ওখানে একদম ফুল হয়ে গেছে, বলছে আজকে আর জায়গা দেওয়া যাবে না। তো আমরা লাস্টে কি করলাম, ফ্যামিলি মার্ট থেকে ইনস্ট্যান্ট রামেন কিনে নিলাম সবাই মিলে, আর টুকিটাকি অন্য কিছু জিনিস। তো এইসব নিয়েই আমরা গিয়ে আজকে খাবো। তো আজকের এই ভ্লগটা এই অবধি। কালকের ভ্লগ পাবে যে আমরা সকালে বুফেতে কি কি করলাম। তো ভালো লাগলে প্লিজ ফলো আর সাবস্ক্রাইব করে দিও।